প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৭ই মার্চ। দিনের প্রধান চিন্তা। মানুষ যখন উন্নত জীবনের দিকে হস্ত প্রসারিত করে, তখন সে কখনো বা কোনো রকমে বঞ্চিত হয় না। মুখস্থ করা যায় অজ্ঞাত রহস্যপূর্ণ জীবনের লীলা। অভিনয় হয় তার বাক্যহীন ভাষে। আমরা বিস্ময়ে মৌন হই ভাষাহীন। মন হয় স্থির, শান্ত, অতল চিন্তায় গভীর। অন্তর বাক্যহীন উচ্ছ্বাসে আকুল হইয়া ডাকে, ওগো অপূর্ব বিস্ময়, সৃষ্টির সৌন্দর্য মূরতি, ওগো অনন্ত জীবন, আমি তব ক্ষুদ্র অংশ, তুমি মোর উৎস আর মূল। উপদেশ। ধর্মরাজ্যে বাহ্যিক ধন দৌলত বা জাঁকজমক চাকচিক্য কোনো স্থান পায় না, বরঞ্চ সাধুত্ব এবং সরলতায় আমাদের সুস্থতা এবং সজীবতা আনিয়া দেয়। এই জগতে আমরা এইভাবে বাস করিব যে জাগতিক ঐশ্বর্য আমাদের পদস্খলিত করিতে পারিবে না। যিনি সনাতন, আমরা যখন তাহার প্রতি নিজেদের পরিপূর্ণতার জন্য নির্ভর করিতে পারি, তখনই আমাদের সত্তা বৃহদাকার ধারণ করিয়া এবং মহিমামণ্ডিত হইয়া এই জীবনধারা এবং চিন্তার মধ্য দিয়া নিজেকে প্রকাশ করে। প্রার্থনা। হে পরম দেবতা, আমাকে এমন পবিত্র প্রেরণা দান করো যেন প্রতিক্ষণ আমার সত্তা তোমারই প্রতি স্থির হইয়া থাকে। আমার সকল কাজ, সকল খেলা, সকল পূজা যেন তোমাতে নিবেদিত হয়। বাহিরের জাঁক জমক যেন আমার মনকে তোমা হইতে দূরে সরাইয়া না দেয়। আমি যেন সংসারের অনিত্য বস্তুর আকর্ষণে তোমার আশীর্বাদকে বিসর্জন না করি।